নমস্কার, আমি Sukanta Baidya, education and placement consultant. আজ নতুন একটা প্রাইভেট স্কুল জবের ভ্যাকেন্সির ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করতে চলেছি। সুতরাং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। আজ যে প্রাইভেট স্কুলে আলোচনা করবো, এটা একটা নন টিচিং স্টাফের ভ্যাকেন্সি রয়েছে। এই পজিশানটা রয়েছে স্কুল অ্যাডমিনিস্ট্রেশনের পজিশান রয়েছে বা স্কুল অ্যাডমিন। তো এই স্কুল অ্যাডমিনিস্ট্রেশনের যে পজিশনের জন্যে কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু মিনিমাম ফাইভ টু টেন ইয়ার্সের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। এছাড়া এই জবটা করার জন্য যেটা এজ লিমিট থাকবে, আবারও বলছি ভালো করে শুনুন, এই জবটার ক্ষেত্রে অ্যাপ্লাই করবে যারা, তাদের এজ লিমিট থাকতে হবে ফর্টি অ্যাবাভ থেকে ফিফটি ফাইভ বিলো এজের মধ্যে কিন্তু থাকতে হবে। মোটামুটি ফর্টি থেকে ফিফটি ফাইভের মধ্যে কিন্তু এজ থাকতে হবে। এবং যারা কিনা স্কুল অ্যাডমিনিস্ট্রেশনের কাজ পুরোপুরি দায়িত্বের সঙ্গে করতে পারবেন সেই সমস্ত কিন্তু স্টাফের মানে দরকার রয়েছে, বা নন টিচিং যে মানে স্কুল অ্যাডমিনিস্ট্রেশনের পজিশনে কিন্তু তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে কিন্তু পার্ট টাইম বেসিসে কিন্তু স্কুল অ্যাডমিনিস্ট্রেশন নেওয়া হবে। বেসিক্যালি হয়তো উইকলি তিন দিনের জন্য কিন্তু এখানে অ্যাডমিনিস্ট্রেশনের পজিশনটার জন্য আপনি কিন্তু করতে পারবেন বা সুযোগ পাবেন করার পার্ট টাইম বেসিসে। তো যদি আপনি এই জবটা করতে ইন্টারেস্টেড থাকেন তো অবশ্যই আমাদের দেয়া নাম্বারে আপনাদের সিভি হোয়াটসঅ্যাপ করুন এখনই। আমাদের নাম্বার হলো nine eight seven five four zero three six zero four. এই নাম্বারে কিন্তু আপনাদের সিভি এখনই হোয়াটসঅ্যাপ করুন। আপনার সিভি যদি শর্টলিস্টেড হয়, আপনাকে ইন্টারভিউ রিগার্ডিং সমস্ত ধরনের তথ্য ওভার ফোন দেওয়া হবে। তো সেকেন্ড যে পয়েন্ট হচ্ছে, যারা আমাদের এই ভিডিওটি প্রথমবারের জন্য দেখছেন বা যারা ওল্ড ভিউয়ার্স রয়েছেন, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। কেননা যদি আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন বা লাইক করে রাখেন, যখনই আমরা কোনো নতুন কোনো জব পাবলিশ করব, ইনস্ট্যান্ট আপনার কাছে কিন্তু সেই জবটা চলে যাবে এবং আপনার যদি সেই জবটা যদি সুইটেবল হয়, আপনি কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই জব রিগার্ডিং কিন্তু সমস্ত ধরনের তথ্য কিন্তু আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদেরও চাকরিটা তাড়াতাড়ি পেতে কিন্তু সুবিধা হবে। ওই কারণে বলা হচ্ছে, তো যদি আপনি সাবস্ক্রাইব না করে রাখেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আর থার্ড পয়েন্ট হচ্ছে, যে সমস্ত স্কুল বা ইনস্টিটিউট রয়েছেন বা প্রাইভেট কলেজ রয়েছেন, যদি আপনাদের কোনো টিচার বা নন টিচিং স্টাফের যদি ভ্যাকেন্সি থাকে, অবশ্যই লেক্সিকন সলিউশন সার্ভিসেসে যোগাযোগ করুন। আমাদের এটা প্লেসমেন্ট এজেন্সি রয়েছে, তো আমরা কিন্তু মানে আর্জেন্ট রিকোয়ারমেন্টগুলো কিন্তু ফুলফিল করে থাকি এবং সেক্ষেত্রে এবং কোয়ালিটির টিচার বা নন টিচিং স্টাফ কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনস্ট্যান্ট বেসিসে। তো ভিডিওটি আর লং করব না, ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।